আসসালামু আলাইকুম গাইস, দেখুন হাজার বিশ টায়ার বাস্ট হয়ে গেছে রিং থেকে। দেখুন কিভাবে টায়ার আউট করে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন। আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন কাজ আমি দেখাই। দেখুন টায়ারের এই সাইডে চকলা উঠে গেছে, দেখুন কিভাবে টায়ারের চুরি খুলি, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে কাজ কাম। অবশ্যই আপনারা দেখুন কিভাবে আমি টায়ারের চুরি খুলি। এই যে লিভার দিয়ে সেপ দিয়ে দেখুন ছুরির পরে বাড়ি দিচ্ছি, দেওয়ার পরে ছুরিটা হালকা লুজ করার পরে এই যে বাড়ি দিয়ে দিয়ে দেখুন ছুরি ডাউন করছি। ডাউন করার পরে এই যে দেখুন চাপ দিয়ে দিয়ে ছুরি খুলতেছি, এই যে রিংয়ের উপরে উঠছি, রিংয়ের উপরে উঠে দেখুন কিভাবে ছুরি চাপ দিয়ে টায়ার থেকে আউট করে, অবশ্যই আপনারা দেখবেন। এই যে ছুরি খোলা কমপ্লিট। এবার দেখুন টায়ারটা কিভাবে উল্টায় ফেলাই, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে কাজ কাম আমি দেখাই প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং লাইক করে রাখবেন এবং শেয়ার করে দেবেন, অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই নতুন নতুন কাজ আপনারা দেখতে পাবেন এবং ভালো লাগবে আপনাদের। দেখুন কিভাবে আমি কাজ কাম করি, অবশ্যই আপনাদের দেখাচ্ছি। দেখুন রিং থেকে কিভাবে টায়ারটা চুরি আউট করি, অবশ্যই খোলা দেখলেন। এবার দেখুন রিং থেকে কিভাবে টায়ার আউট করি, অবশ্যই আপনারা এটা দেখবেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন, নতুন নতুন কাজ শিখতে পারবেন। অবশ্যই দেখুন এই যে কিভাবে আর একটা রিং এ চুরি খুলে, অবশ্যই ওটা দেখুন। এটা আমি এই সাইডে কাজ করতেছি আর ওই সাইডে কাজ করতেছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন। নতুন নতুন কাজ পেতে হলে আমার এই চ্যানেলটা ফলো করে রাখুন, অবশ্যই নতুন নতুন কাজ পাবেন এবং আপনাদের প্রতিনিয়ত নতুন নতুন কাজ দিয়ে দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন আমি কিভাবে কাজ কাম করি, অবশ্যই আপনাদের দেখাই যে আমি এইভাবে কাজ কাম করি, অবশ্যই আপনারা দেখুন। আপনাদের প্রতিনিয়ত কাজ কাম আমি দেখাবো এবং নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটারে ফলো করে রাখুন, অবশ্যই নতুন নতুন কাজ দেখতে পারবেন ইনশাআল্লাহ। এ দেখুন আপনাদের বিনোদনে দেওয়ার জন্য বা কষ্টের কাজ, খুবই কষ্টের কাজ, আপনাদের দেখাই যে আমি কিভাবে কাজ কাম করি, অবশ্যই সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি, অবশ্যই আপনারা দেখুন কি অবশ্যই দেখুন কিভাবে টায়ারের চুরি খুলতেছে ও। দেখুন এই যে টায়ারের চুরি খুলে, অবশ্যই আপনাদের ধৈর্য সহকারে দেখানোর জন্য ভিডিওটা বানাইছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের ভালো লাগবে কাজ কাম। প্রতিনিয়ত আমি কাজ কাম দেখাই আপনাদের যে আমি কিভাবে কাজ কাম করি, অবশ্যই দেখুন, অবশ্যই ভালো। দেখুন কিভাবে টায়ারের চুরি খুলছে, এই যে চুরি খোলা কমপ্লিট, চুরি দূরি রেখে দিল। যে দেখুন আরেকটা প্যাড রয়ে গেছে নিচে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন এবং কিছু জানতেও পারবেন কিভাবে আমরা হাজার বিশ টায়ার খুলছি। যে দেখুন টায়ারটা ঘোরায় ফেলাবো, অবশ্যই দেখুন কিভাবে টায়ারটা ফেলায়, এই যে ফেলানো কমপ্লিট। দেখুন রিং থেকে টায়ার আউট হয়ে যাবে। দেখুন কিভাবে রিং থেকে টায়ার আউট করে, অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, আপনাদের ভালো লাগবে। এবং কাজটা যদি ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেন। অবশ্যই কাজটা খুবই সুন্দর করে আমি করতেছি, অবশ্যই আপনারা দেখুন। খুবই কষ্টের কাজ, আপনাদের প্রতিনিয়ত আমি কাজ কাম দেখাই যে কিভাবে আমরা কাজ কাম করি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন।
আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বা এরকম অনেক কিছু শিখতে পারেন। অবশ্যই দেখুন, এই যে দেখুন কিভাবে রিং থেকে টায়ার আউট করে, এই দেখুন টান দিয়ে বের করলো। এই যে রিং থেকে টায়ার বের করা কমপ্লিট। এবার দেখুন এই রিংটা দূরে এক সাইডে রেখে দেবে। দেওয়ার পরে দেখুন আরেকটা রিং নিয়ে আসছে। এই যে রিংটা, এই রিং এর ভিতরে এই টায়ারটা পরাবে। দেখুন কিভাবে টায়ারটা পরায়, অবশ্যই আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে কাজ কাম। অবশ্যই আপনারা দেখুন আপনাদের কিভাবে কাজ কাম করে দেখাই। অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন কাজ পেতে হলে আমার চ্যানেলটা ফলো করে রাখুন, অবশ্যই নতুন নতুন কাজ পাবেন। অবশ্যই দেখুন এদের টায়ারের ভিতরে নজল ঢুকাবে। অবশ্যই দেখুন নজলটা অনেক শক্ত, পারতেছে না। এবার আমি আসলাম, এসে দেখুন আমি এসে নজলটা ঢুকাইয়ে দেবো। অবশ্যই আপনারা দেখুন কিভাবে নজল ঢুকায়।
নজল করে সোজা করে দিলাম। দেওয়ার পরে দেখুন কিভাবে চুরি লাগায়, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখুন। এই যে ভালো লাগবে আপনাদের। নতুন নতুন কাজ পেতে হলে আমার চ্যানেলটা ফলো করে রাখুন এবং অন্যজনের দেখার সুযোগ করে দেন এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন এবং নতুন নতুন কাজ পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা ফলো করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের নতুন নতুন কাজ এবং প্রতিনিয়ত বাস, ট্রাক, মোটরসাইকেল, প্রাইভেট এই ধরনের কাজ আমি আপনাদের ভিডিও করে দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের নতুন নতুন এদের টায়ারের চুরি লাগাচ্ছি, দেখুন কীভাবে টায়ারের চুরি লাগাই, অবশ্যই আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। টায়ারের কীভাবে চুরি লাগানো হয়, যে চুরি লাগানো কমপ্লিট। সুন্দর করে রিংয়ের ভিতরে চুরিটা মিলাই দিলাম। অবশ্যই দেখুন এবার হাওয়া দেবো, পিন নিয়ে আসলাম, পিন দিয়ে হাওয়া দেবো। পিন লাগানোর পরে হাওয়া দেবো। অবশ্যই দেখুন কীভাবে পিন লাগাই, অবশ্যই সাথে থাকুন, দেখতেই থাকুন কীভাবে আমরা হাওয়া দেই টায়ারে। অবশ্যই দেখুন এই যে টায়ারে হাওয়া দিচ্ছি, দেখুন চুরিটা সুন্দর করে মিলাই নেবো, কেন দুর্ঘটনা হতে কিন্তু সময় লাগে না। অবশ্যই আপনারা কাজটা সুন্দর মতো দেখে শুনে কাজ করবেন, অবশ্যই আপনারা ঠান্ডা মাথায় কাজ করবেন, তাহলে কিন্তু দুর্ঘটনা হবে না, নাহলে কিন্তু দুর্ঘটনা হতে সময় লাগে না। অবশ্যই আপনাদের খুবই কষ্টের কাজ আপনাদের দেখাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করে দশজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।